আমি চলে আসলাম আমার দাদার সবজি বাগানে, যেখানে অনেক আইটেমের সবজি লাগানো হয়েছে। তার মধ্যে বেগুন চাষও করেছে, যেগুলো সে বাজারে বিক্রি করে। আর মাশাআল্লাহ অনেক বেগুন হয়েছে গাছে। আমি তো এটাই মজা, যখন যে সবজি রান্নার কাজে লাগবে সেই সবজি গাছ থেকে ছিঁড়ে তারপরে রান্না করা। সেই সবজি দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, টাটকা সবজি যেহেতু। তো আমি কিন্তু বেগুনের খেতে চলে আসলাম। আমি এখান থেকে দুইটা তিনটা বেগুন ছিঁড়বো। আমি বেগুন খুঁজতেছিলাম কোনটা বড় হয়েছে বা বাসায় নেওয়ার মতো হয়েছে। তো দেখলাম যে এদিকে কয়েকটা বেগুন আছে বড় বড়, সেখান থেকে নিব ভাবছি। আর দেখেন আমার অনেক বেশি ভালো লাগতেছিল যে অনেক দিন পরে গ্রামে এসেছি। দাদা কিন্তু অনেক আইটেমের সবজি গাছ লাগাইছে, যেমন সিম, দুন্দুল, লাউ, বেগুন। তো এগুলা সে এখানে চাষাবাদ করে কিন্তু বাজারে বিক্রি করে। এই সবজি ক্ষেতটা কিন্তু একেবারে আমাদের বাসার পাশে, মানে আমাদের বাসার একেবারে পিছনে। তো আমাদের বাসার এদিকে কিন্তু অনেক আইটেমের সবজি চাষ করা হয়। আমাদের বিশেষ করে কোনো সবজি বেশি বাজার থেকে কিনে এনে খেতে হয় না, আমরা কিন্তু এভাবে গাছ থেকে টাটকা সবজি পেরেই খেতে পারি। আসলে এগুলো আমার অনেক বেশি ভালো লাগে, একেবারে গ্রামের একটা পরিবেশ। তারা বলতেছিল তার এই গাছগুলোতে নাকি অনেক বেগুন হয়েছে, এখন কিন্তু বেগুন অনেকটা শেষ, কারণ গতকালকেই নাকি বাজারের জন্য সে বেগুন তুলছে। এগুলো অনেক ছোট, আবার যখন এগুলা বড় হবে তখন এগুলা কিন্তু আবার বাজারে বিক্রি করতে নিবে।